ঘর ছাড়া হয়ে ঘরের সামনেই বসে আছে, ঘর কিন্তু ভেসে গেছে। রাস্তাটা অনেকটাই উঁচু, তার সত্ত্বেও এতটা জল। তাহলে হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু এটা কোনো মজার বিষয় না, এটা খুবই সিরিয়াস একটা ম্যাটারের ভিডিও। গত দুদিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, যার জলে নদীতে ভাঙন দিয়েছে, সেই ভাঙনে পুরো একটা গ্রাম ভেসে গেছে, যেটা আমাদের গ্রাম, এবং অনেক মানুষ অসহায় পড়েছে। এই বানের জলে পুরো ভেসে চলে গেছে। হঠাৎ করে রাত্রে বানটা এসে গেছে, নদীর বাঁধটা ভেঙে যাওয়ায় প্রচুর জল চারদিকে থই থই করছে এবং পুরো গ্রামটাই ভেসে গেছে। খুবই দুঃখজনক একটা ঘটনা কালকে আমাদের এখানে রাত্রে ঘটে গেছে। মানুষ হঠাৎ কি করবে না করবে কিছু না ভেবে নৌকা ছিল, যা ছিল যাই ছিল সেটাকে নিয়ে বাঁচার জায়গায় ছুটে চলে গেছে। এই যে ঘরগুলো দেখছেন আপনারা, এই ঘরগুলো পুরোটাই ডুবে গেছে। ইভেন আপনারা দেখছেন যে নদী আর খাল বিল জমি সব জলে জলান্ন হয়ে গেছে, পুরো এক লেভেল চলে এসছে। মানে নদী কোনটা জমি কোনটা আপনারা কিছুই বুঝতে পারবেন না। ঘরের মধ্যে কত জল হয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ অসহায় হয়ে দেখছে চারদিকে যে ওরা কি করবে কি না করবে। আমাদের ওইখানে এখন পর্যন্ত এতটা জল দাঁড়ায়নি, কারণ একটা মাঝখানে বাঁধ আছে, সেটা রক্ষা করে দিয়েছে, কিন্তু এখানে পুরো জল ডুবে গেছে। এই দেখুন, এই লোকগুলো ঘর বাড়ি যে ভেসে গেছিলো, ওর কাঠ খড় একঠা করছে যাতে পুনরায় আবার বাসন তৈরি করবে। কিন্তু খুবই একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। এই প্রাকৃতিক দুর্যোগ এই গ্রামটাকে পুরো ভাসিয়ে দিয়েছে। আর এখানে কিছু বলার নেই, দেখে আমার খুবই কষ্ট লাগছে অসহায় মানুষদেরকে দেখে। আর ম্যাডাম এসছে এখানে দেখতে, আমিও এসছি এবং অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর কিছু পরিকল্পনা করছি যতটা সামর্থ্য হয়, এবং সবার জন্য প্রে করছি এই প্রাকৃতিক দুর্যোগটা যেন কাটিয়ে উঠে এবং ভালোভাবে আবার জীবনযাপন করতে পারে। তো গাইস, বেশি কিছু কথা বলবো না, ভিডিওটা দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে যে কতটা ক্ষতি হয়েছে এই গ্রামে আর এই বানের জল কতটা প্লাবিত হয়েছে। এবং দেখেন জল কতটা চলে এসছে, মানে এগুলো সব জমি ছিল, উঁচু উঁচু জমি, নদী জমি কিছুই বোঝা যায় না। দেখছেন তো নৌকা চলছে, লোক দাঁড়িয়ে আছে, এটা একটা রাস্তা, রাস্তার উপরে এতটা জল, রাস্তাটা অনেকটাই উঁচু তার সত্ত্বেও এতটা জল। তাহলে ভাবুন আপনারা যে কি হারে জল ঢুকেছে। নদীটা মানে ভেঙে যাওয়ায় এই ভয়াবহ দুর্যোগ দেখা দিয়েছে। এবং আরও যদি বৃষ্টি হয় তাহলে এর রূপ আরও ভয়ঙ্কর হবে, মানে আমাদের ওইখানেও জল চলে যাবে। আমাদের ওইখানেও জল আছে রাস্তাঘাটে, কিন্তু বাড়ি পর্যন্ত জলটা আসেনি, কিন্তু এখানে এই পরিস্থিতি ঘটে গেছে। কিছু বলার নেই, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে কেউ লড়তে পারবে না, যে যতই শক্তিশালী হোক না কেন প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে কেউ লড়তে পারবে না। এবং অনেক লোক দেখতে এসছে, অনেক লোক যে যার ঘরের থেকে যা সামান আছে সেটা বের করার চেষ্টা করছে। কি করুণ অবস্থা, কি অসহায় দৃশ্য। এই দৃশ্য চোখের সামনে দেখলে নিজেকে প্রচুর কষ্ট লাগে এবং অসহায় মনে হয়।
আজকে যে পুরো যে গোটা জল ভর্তি হয়ে গেছে, কি করবে বলো? ঘরে তো জল ফল উঠে গেছে, খাবার দাবার কিচ্ছু নেই।
তা কি করব এই জলের মধ্যে তুমি খাওয়া দাওয়ার কথা চিন্তা করছো, কেমন বাঁচবে সেটা চিন্তা করো। সব ঘর বাড়ি ডুবে গেছে, সেই আশ্রয়টাই হচ্ছে আমাদের আশ্রয়। দেখো না নদীর জল কতটা বেড়ে গেছে, বুঝতে পারছো এবার হালটা কি?
দেখো না, এই ঘরগুলোতে মানুষ ছিল রাত্রে, জানো তো, সব ডুবে একদম, মানুষরা রাত্রে নৌকা করে গেছে।
সেই পরিস্থিতি তো ঘরের উপরে কত,
আর দেখো নদীর জল এত স্রোত, দেখো নদীর বাঁধ ভেঙে গেছে, আমার মানে এত স্রোত, মানে আমি দাঁড়াতে পারছি না, পুরো ঠেলে দিচ্ছে, এত স্রোত।
এই দেখো নদীর জলের স্রোত দেখো, সেটাই দেখছি যা পরিস্থিতি, কত মানুষ অসহায় হয়ে ঘর ছাড়া হয়েছে। এই দেখো কত মানুষ অসহায়ভাবে ঘর ছাড়া হয়ে ঘরের সামনেই বসে আছে, ঘর কিন্তু ভেসে গেছে, ঘরের সামনেই বসে আছে। কি করবে, ঘরের জিনিসপত্র এই যে সব লাগিয়েছিল ডিশ টিভি ফিস টিভি সব, মানে ইলেকট্রিক্যাল কিছুই নাই, সব ভেসে গেছে। এই দেখো কাঠ খোট সব নদীর জলে ভেসে আসছে, লোক অসহায়, চারদিকে তাকাবে চারদিকে খালি ধুধু জল আর জল, চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি আমি, শুধু জল আর জল, জল আর জল।
আর এদিকে কত কাঠ কাঠ কুঠো সব।
কাঠ ফল খড় কুটো সব নদীর জলে ভেসে এসছে। দেখো নদীর স্রোতটা দেখো কি হারে, সেখানে লিভার লিপ ভেঙে চুরে গেছে, পুরো চারদিকে ফ্লোটিং হয়ে গেছে, চারদিকে জল আর জল, শুধুই জল, জল থই থই করছে।
দেখো না, এদিকে সরে
কত ঘর বাড়ি ভেসে গেছে। দেখো না ঘরের বেড়ার উপরে জল হয়ে গেছে, ঘরের বেড়ার উপরে জল হয়ে গেছে। জল না ভাই প্রচুর। নদীর কি ভয়ঙ্কর রূপ, সব কিছু ভাসিয়ে নিয়ে চলে গেছে। এই মানুষ সব কাঠ খড়, ঘর থেকে কাঠ ফাট ভেসে গেছিলো, সব উঠিয়ে উদ্ধার করছে, উদ্ধার কার্য চলছে এখন। হঠাৎ বৃষ্টিতে এই পরিস্থিতি, এই পরিণাম। কেমন জল ঘূর্ণ কাটছে দেখ।
এটা কোথায়? এটা দূর আছে নৌকা। আমাদের এই ঘরটা ভেসে গেছে, এখন আমরা এখান থেকে পালিয়ে যাচ্ছি। রাত্রে হঠাৎ করে ঘরে জল ঢুকে গেছে।
কি পরিস্থিতি, খারাপ খারাপ কন্ডিশন পুরো। ভয়াবহ পরিণতি থেকে আমরা উদ্ধার হয়ে যাচ্ছি সব যে যার মতন।
এইখানে বাসস্থান করছে লোকেরা থাকবে বলে, কিছু তো উপায় নাই ভাই, যা আছে সেটাই উপরওয়ালা যা দিয়েছে সেটাকেই গ্রহণ করে আবার এইসব দুর্যোগ কাটিয়ে উঠতে হবে, আবার নতুনভাবে বাঁচতে হবে। নতুন টিন নিয়ে এসে লোক ঘর বানাচ্ছে, আর কিছু উপায় নেই ভাই।